স্বরেয়, স্বরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আপেল, আপেলটি আমি খাবো মজা করে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে পালায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। হ্রস্ব, হ্রস্বতে উট, উটকে মরুর জাহাজ বলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূর্ব আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারাতে সুর হয়। ঐ, ঐতে ঐক্য, ঐক্যের সাথে চলতে হয়। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ওষুধ, ওষুধ খেলে অসুখ সারে।